শুভ সকাল। চলে যাচ্ছে বাচ্চার স্কুলে। তো এখন 8:30 বাজে। চলো দেখা। অনেক শীত লাগে? শীত কি বেশি পড়ে? বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলছো? চলো বিসমিল্লাহ পড়ে চলো। বিসমিল্লাহ রহমান রহিম বলে নেবো। নামো নামো নামো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাড়াতাড়ি গেট দাও। ছাড়ো, আমি গেট দিই। সব বাচ্চারা কি সুন্দর স্কুলে আসছে, কতগুলো বাচ্চা। তুমি আসতে চাও না। ও তো তোমাকে কত সুন্দর করে বলতেছে ওর সাথে বসার জন্য। তোমার সাথে বসবে? বসো, তুমি ওর সাথে বসবে না? কেন বসবে না? বসো। হ্যাঁ বসো। এই তো, মিস যদি লেখা দেয় সুন্দর মতো লিখবা, ঠিক আছে? আর পড়তে দিলে সুন্দর মতো পড়বা, ঠিক আছে? তুমি কি করো? তোমার সাথে বসতে চায় না কেন বলো তো? ও তোমার সাথে বসতে চায় না কেন? কি করো তুমি? কয়টা জুটি করছো?
ওই যে খাতা টিচারের কাছে দিলাম। ওই খাতা একবার
কালকে তোমার সাথে বসছিল? আমি তো দেখলাম তুমি একা। আচ্ছা যাক, আজকে পালাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
সুন্দর মতো বসে থাকবা, ঠিক আছে? তোমার নাম কি?
আমার আয়শা।
আয়েশা? আচ্ছা, ভেরি গুড। সুন্দর মতো বসে খেলে পড়াশোনা করবা, ঠিক আছে? মারামারি করবা না। আচ্ছা আমি আসি, হ্যাঁ।
তো চলে আসলাম বাসায়। বাসায় যখন আসছি তখন বিছানা তো পরিষ্কার করার কাজ থাকেই। তো আমাদের বাহিরের কিছু মানুষ থাকে যারা কিনা বলেন যে কেন বিছানার চাদর অন্য একরকম, বালিশ অন্যরকম। আসল কথা কি, বাচ্চারা এত পরিমাণে নোংরা করে যে চাদর কিছুক্ষণ পর পর পাল্টাইতে হয়, আর বালিশ তো আর কিছুক্ষণ পর পর পাল্টানো যাবে না, তাই না? বালিশের কাভার। তো আরেকটা কথা হচ্ছে কি, বলে কি আপনাদের ঘর এত নোংরা কেন? আসলে ঘরটা কয়বার ঝাড়ু দেওয়া যাবে? যাদের বাসায় বাচ্চা আছে, ইভেন যাদের মস্তিষ্ক অনেক ভালো, যারা বুঝতে পারেন যে যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসায় নোংরা হবেই, এটাই স্বাভাবিক, তাই না?
কিন্তু এই কথাটা অনেকে বুঝতে চেষ্টা করে না। আরে আপনার বাসায় এটা নোংরা হয়ে যাচ্ছে কেন, কাপড়গুলো এখানে কেন অগোছালো, কেন ঘরটা এমন নোংরা হয়ে আছে? আসলে বাচ্চারা যাদের আছে তারাই বুঝতে পারে এখানে খেলনা, ওইখানে খেলনা, এই সেই নোংরা, এখানে খাবার খেয়ে নোংরা ফেলে দিয়েছে, বিস্কিটের প্যাকেট, বিভিন্ন ধরনের প্যাকেট, তাই না? তো এই ধরনের আসলে মন মানসিকতা নিয়েও, মন মানসিকতা হচ্ছে সবথেকে বড়। অনেকে বুঝতে পারে যে আসলে বাচ্চা যাদের ঘরে আছে তাদের ঘরে এমন থাকবে, পরিপাটি থাকবে না, ঠিক আছে? এই পরিষ্কার করলাম বা ঘর পরিপাটি করলাম, বিছানার চাদর থেকে শুরু করে প্রতিটা জিনিস পরিষ্কার করলাম। দেখা গেলো আধা ঘন্টাও টিকলো না, উঠে গেলে 5 থেকে 10 মিনিট, এর বেশি টিকলো না। যাদের ঘরে বাচ্চা আছে, ইভেন বিশেষভাবে যাদের ঘরে টুইন দুটা বেবি আছে, তারাই বুঝে যে কতটা যন্ত্রণাদায়ক, কষ্টদায়কের ভিতরে আছে। তো এ ধরনের মন্তব্য আসলে কেউ করবেন না যে আপনার ঘরে কাপড় চোপড় এভাবে এলোমেলো কেন, কিংবা এই জিনিসটা কেন এভাবে এলোমেলো, এ ধরনের কথা কখনোই বলবেন না, কারণ এলোমেলো থাকবেই।
এলোমেলো থাকাটা কি স্বাভাবিক
নয় বলেন? এলোমেলো থাকবেই, তাই না? তো বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম, এ আর কি। তারপরে আমার সকালের খাবার যেটা, সেটা হচ্ছে বেকিং সোডা। আমি সর্বপ্রথম বেকিং সোডাটা খাই। তো অনেকেই আমাকে, আমি যখন এটা শর্ট করে ভিডিও দিলাম, অনেকে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কেন সকালবেলা হলুদের গুঁড়া ইভেন সোডাটা খান। সেটা হচ্ছে যে আমার আলসার আছে, আর আপনার গা মানে যে কোনো ক্ষত শুকাতে হলুদ বহু কার্যকারিতা আছে, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। তো আমি হলুদ দুই বেলা করে খাই, সকালে এবং রাতে। ইভেন এটা কেউ অনেকেই খেতে পারে না, বেশিরভাগ মানুষই খেতে পারে না। আমি খুব মজা করেই খাই, আমার কাছে কষ্ট লাগে না, খারাপ লাগে না। হলুদের গুঁড়া সাথে একটু গোলমরিচের গুঁড়া, তো আমি খেতে খেতে অভ্যস্ত, ঠিক আছে। আর হলুদের গুঁড়াটা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, বিভিন্ন রকমের হলুদ তো বিভিন্ন রোগের কার্যকরী। এদিকে ছেলেটার নাচটা শুরু হয়ে গেল। ছেলে আমাকে বলতেছে আমি নাচতেছি, তুমি ভিডিও করো, আমার কাছে ভিডিও করতে খুব ভালো লাগে, তুমি ভিডিও করো, আমি নাচতেছি। তো ও নাচতেছে, আমি ভিডিও করতেছি। ও অনেক সুন্দরভাবে নাচতে পারে, ওর কাছে নাচতেও অনেক ভালো লাগে। তো সবাই দেখতে থাকুন, পুরো ভিডিও দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।